ভাই দর্শক ভাই তো অনেকে অনেক গরু দেখে, আজকে 5টা গরু দেখাও দর্শক ভাইরে, সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতমানের গরু। তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো। তবে পার্সেন্টেজের দিকে কমতি নাই, দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে?
ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জাতমান গুলো দর্শক ভাই দেখবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাইয়া জি আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে।
কেমন আছেন ভাই? শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার পরিচয়টা, আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই বাসা, হাসান ডেয়ারি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে 5টা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো, 4টা থাকবে একটা লটে, একবারে সীমিত দাম থাকবে, আর একটা সিঙ্গেলে দাম বলে দেবো দর্শক বাইরে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
তবে জাতমান দেখবে দর্শক, ঠিক আছে? অনেকে সস্তা গরু খোঁজে, অনেকে শুয়ে থাকি গরু কিনতে চায়, এইগুলো না করে আপনি ভালো জিনিস যাচাই বাছাই করেন, ইনশাআল্লাহ লাভবান হতে পারবেন সবসময়।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন,
ভাই প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ কোয়ালিটি একটা বকনা, দর্শক বাইরে দেখাও। মানে জাতমানের দিকে আলহামদুলিল্লাহ কোনো কমতি নাই, ঠিক আছে? মাথাটা ছোট, কানটা ছোট, এটা ডাবল বডির বাচ্চা।
হুম হুম
এটার বয়স আছে তোমার 9 মাস। আজকে প্রথম 5টা লটের 4টার বয়স আছে 9 মাস করে।
৯ মাস বয়স আছে।
হ্যাঁ, এগুলা লটে থাকবে, একবারে সীমিত দাম দেবো দর্শক ভাইয়ের আজকে মাত্র 75,000 টাকা লটে।
৭৫,০০০ টাকা লট।
হ্যাঁ, এগুলা 9 মাস, সবগুলা প্লাস আছে, 9 মাস প্লাস বয়স আছে।
বয়সটা কেমন ভাই এটার? ৯ মাস প্লাস বয়স। আচ্ছা আচ্ছা,
উলানগুলা দেখা দাও, মাশাআল্লাহ অনেক সুন্দর উলান পালান।
এই লটে কয়টা আছে?
এই লটে 4টা থাকবে।
৪টা থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ৭৫,০০০ লটে এটা হচ্ছে প্রথম গরু। চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
চলেন,
ভাই ৭৫,০০০ লটের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা দেখাও সর্বোচ্চ কোয়ালিটি একটা বকনা, ডাবল বডির বাচ্চা, মাথাটা ছোট আছে, কানটা ছোট, মানে খুবই একটা কোয়ালিটি ফুল বকনা।
হুম হুম
এটা চামড়াটা দেখাও দর্শক ভাইরে কতটা লুজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো হাই গ্রোথের গরু, দর্শক ভাই যদি এগুলো নিয়ে অল্প কিছুদিন পালন করতে পারে ইনশাল্লাহ এগুলো সব হিটে আসবে, ঠিক আছে?
এটার বয়সটা কেমন?
এটাও 9 মাসের মতন বয়স আছে।
৯ মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, এটা ডাবল বডির বাচ্চা, মাথাটা উষার আছে, উলানটা দেখা দাও, 4টা নিপুল 4 জায়গায় আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে ওলান পালান।
হ্যাঁ, 4 জায়গায় আছে।
লটের দাম পাচ্ছেন ৭৫,০০০, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 75,000 টাকা। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে দর্শক ভাই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের ৩ নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল এর বাচ্চা, বাচ্চাটা দেখা, এটা ডাবল বডির বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বকনা, এটা পার্সেন্টেজ পাইছে, মাথাটা ছোট, ঠোঁটটা গোলাপি, খুবই সুন্দর।
হুম
চামড়াটা কি বলবো, এটা রসুনের চামড়ার মতন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই ধরনের বাচ্চা যদি কোনো দর্শক ভাই 4টা 5টা নিয়ে লালন পালন করে ইনশাল্লাহ লাভবান হবে, একটা খামার করার জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটাও তোমার 9 মাস বয়স আছে।
৯ মাস বয়স আছে।
হ্যাঁ, এটার উলানটা দেখায় দাও দর্শক ভাইরে, কত সুন্দর উলান, দর্শক ভাই দেখুক, কিছু বলার নাই, ঠিক আছে?
তলার বৈশিষ্ট্যটা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, খুবই দারুণ আছে ওলান পালান,
হ্যাঁ মাশাআল্লাহ দেখার মতন, ঠিক আছে? কোনো নাভি কম্বল নাই, উলানটা আসতে অনেক সুন্দর।
খুবই দারুণ আসছে ওলান।
মাশাআল্লাহ দর্শক, এটা হচ্ছে লটের 3 নম্বর গরু।
হ্যাঁ, এটা 3 নম্বর গরু, 75,000 টাকা।
লটের দাম রাখছেন 75,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
চারটার লটের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা এডিএল এর বাচ্চা। বাচ্চাটা দেখা, গলাটা চিকন, মাথাটা ছোট, খুবই একটা পার্সেন্টেজ পাইছে বাচ্চাটা, ঠিক আছে। আর মাজাটা দেখা দাও দর্শক ভাইরে, যে মাজাটা ডাবল বডির বাচ্চা যা বলতেছি আমি, দর্শক ভাই এগুলো দেখলেই বুঝতে পারবে।
হুম হুম
আর চামড়াটা কি বলবো, অনেক লুজ, অনেক চামচুচা লুজ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সও 9 মাস প্লাস।
এটাও তোমার 9 মাস প্লাস করছে,
আচ্ছা আচ্ছা, সবগুলো একদম সেম বয়সের এবং সেম ক্যাটাগরি বাচ্চা।
সেম বয়সে। কোনো দর্শক ভাই একসাথে যদি বাচ্চাগুলো নেয় অনেক ভালো হবে ইনশাল্লাহ।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান। লটে দাম রাখছেন 75,000।
75,000 টাকা একবারে সীমিত দাম দর্শক ভাইয়ের আজকে বলে দিছি।
আচ্ছা আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে নাকি ফিক্সড?
এটা হালকা কিছু সম্মানই করা যাবে, দাম চাই না এগুলো, অনেকে 85,000 টাকাও দাম চাই দেখে দর্শক ভাইরা, আমি একবারে সীমিত দাম রাখেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
চলো,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা এডিএল এর বাচ্চা। বাচ্চাটা দেখাও কতটা গ্রোথ পাইছে, ঠিক আছে।
হুম হুম
খুব জাতমানের গরু, একটা ডাবল বডির বাচ্চা, অনেক হাইট হবে, বিগ বডির একটা গরু হবে।
এবং লেনটাও তো অনেক লম্বা,
হ্যাঁ, অনেক লম্বা চড়া, এখনই অনেক লম্বা চড়া। এটার বয়স আছে মাত্র তোমার 10 মাস প্লাস করেছে।
10 মাস প্লাস।
হ্যাঁ, কিন্তু অনেক হাইট দেখাও দর্শক ভাইরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক,
খুব একটা কোয়ালিটিফুল গরু, মাজাটা এই চামড়াটা দেখাও দর্শক ভাইরে, এত পরিমাণ সফট, মানে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এগুলা, সরজমিনে দেখলে আরো ভালো লাগবে দর্শক ভাই গরুগুলা।
হুম হুম তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ, দেখা দাও, 4টা নিপুল 4 জায়গায় আছে, অনেক সুন্দর।
খুবই দারুণ আছে দর্শক, ওলান পালানও দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর খাওয়া দাওয়ার রুচি দেখুক দর্শক ভাই, সুস্থ সবল গরুগুলা ভ্যাকসিন করা, দর্শক ভাই এগুলা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
এটার একটা সীমিত দাম থাকবে, মাত্র 86,000 টাকা দাম পড়বে এটা।
86,000।
হ্যাঁ,
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক বসে বলে আসলে ভালো জাতমান যাচাই বাছাই করেন, ঠিক আছে। মানে গরু ক্যাশ অন ডেলিভারি পাইলেন আর হুট করে বাসায় নিয়ে গেলেন, তাতে কোনোদিনই সফলতা সম্ভব না। আপনি আগে জাতমান চিনেন এবং দেখে তারপরে কালেকশন করেন, ইনশাল্লাহ লাভবান হতে পারবেন। আজ যে 5টা গরু দেখাচ্ছি, দর্শক ভাই দেখুক যে আমার কথা কাজে মিল আছে কিনা। একই রকম কোয়ালিটির গরু কোনো দর্শক ভাই একসাথে যদি নেয় ইনশাল্লাহ লাভবান হতে পারবে। আমি ক্যাশ অন ডেলিভারি তার বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।